যেটা 2014 সালে ছিল 27 কিলোমিটার, আর এখন মানে 2025-এ আছে, সেটা হয়েছে 72 কিলোমিটার। কলকাতার বুকে আরও একটা নতুন স্বর্ণযুগের সূচনা হলো। তো দেখতেই পাচ্ছ মেট্রোর ভেতরে কিন্তু অনেক মানুষ রয়েছে।
তো
হ্যালো বন্ধুরা, welcome to my channel Yadav blog. চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে আমি কোথায় আছি সেটা দেখে হয়তো বা তোমরা বুঝতে পেরেছো। আজকে আছি আমি শিয়ালদা মেট্রো স্টেশনের এখানে। তো বন্ধুরা, বলা যায় যে অন্যরকম একটা শুভ সূচনা হলো আজকে, মানে 22শে আগস্ট। যে মানুষগুলো প্রতিনিয়ত খুব ঠেলাঠেলির মাধ্যমে এখান থেকে হাওড়া এবং এখান থেকে দমদমে যেত, তারা খুব সহজেই কিন্তু মাত্র 20 থেকে 15 মিনিটের ব্যবধানে কিন্তু চলে যেতে পারবে একদম শান্ত পরিবেশে মেট্রোতে করে। এই সুযোগটা কিন্তু কলকাতাবাসী আবার পেল। বন্ধুরা, বলা যায় যে কলকাতাবাসীর জন্য আরও একটা স্বর্ণযুগের সূচনা হলো, কেননা মেট্রোর মাধ্যমে কিন্তু অনেক মানুষ ভালোভাবে উপকৃত হবেন। এবার বলা যায় যে শিয়ালদা থেকে হাওড়া পুরোপুরিভাবে মেট্রো রেলের মাধ্যমে দুই জায়গাটা এক হয়ে গেল। এখন কিন্তু এই মেট্রো স্টেশনের সামনে দেখতেই পাচ্ছ সুন্দরভাবে পরিষ্কার করা হচ্ছে, কেননা জল বেঁধে রয়েছে আর এখানে কিন্তু পরিষ্কার করছে। আর পুরো মেট্রো স্টেশনের সামনে কিন্তু এখন প্রচুর ভিড় বলা যায়, কেননা সবাই চায় যে প্রথম দিনে ফার্স্ট যে মেট্রোর উদ্ভাবনের প্রথম দিনে সেটাই কিন্তু উঠার জন্য সবাই কিন্তু একান্তভাবে থাকেই যে যাতে উঠতে পারে। শিয়ালদা মেট্রো স্টেশনটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। আর এই সামনেই আছে শিয়ালদা যে বড় রেলওয়ে স্টেশন, আর পাশেই কিন্তু মেট্রো স্টেশন। এখানে কিন্তু দেওয়া আছে নোয়াপাড়া থেকে জয়হিন্দ বিমানবন্দর পর্যন্ত সেকশন অফ ইয়েলো লাইন, আর শিয়ালদা থেকে এসপ্ল্যানেড সেকশন পর্যন্ত হচ্ছে গ্রিন লাইন, এবং বেলেঘাট থেকে হিমান্ত মুখোপাধ্যায় সেকশন অবধি অরেঞ্জ লাইন। মানে এই তিনটে লাইনে কিন্তু হাওড়া থেকে সরাসরি জুড়ে যাচ্ছে এই বছরের মেট্রো। বন্ধুরা, একটা জিনিস তোমরা হয়তোবা খেয়াল করলে দেখতে পারবে, যেটা 2014 সালে ছিল 27 কিলোমিটার, আর এখন মানে 2025-এ আছে সেটা হয়েছে 72 কিলোমিটার। তাহলে কত অবধি এই মেট্রো রেলের বিস্তৃতি হয়েছে সেটা হয়তোবা তোমরা বুঝতে পারছো লাস্ট 11 বছরে। আর এইভাবেই কিন্তু আমাদের ভারতবর্ষ সারা পৃথিবীর বুকে কিন্তু এগিয়ে যাচ্ছে। এখন কিন্তু মেট্রো স্টেশনের ভেতরে ঢুকে পড়লাম। আর একটু পরেই, মানে এখন বাজে প্রায় 4টের মতো, নরেন্দ্র মোদী যখন কি কলকাতা এয়ারপোর্টে নামবেন তার পরের থেকেই কিন্তু কিছু সময় পরের থেকেই কিন্তু এই মেট্রো লাইনটা কিন্তু উদ্ভাবন করবেন। এখন কিন্তু আমরা চলে এসেছি শিয়ালদার মেট্রোর একদম নিচে বলা যায়। আর এখন যেই মেট্রোটা তোমরা দেখতে পাচ্ছ, সম্ভবত এই মেট্রোটা কিন্তু এখন ফুল টুল দিয়ে সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। প্রধানমন্ত্রী যখনই আর কি উদ্ভাবন শুরু করবেন তারপরে থেকে কিন্তু এই মেট্রোটা চলা শুরু করবে। তো দেখতেই পাচ্ছ মেট্রোর ভেতরে কিন্তু অনেক মানুষ রয়েছে। আর এই মেট্রো কিন্তু ডিরেক্ট এখান থেকে টোটাল তিনটে পার্টিশনে কিন্তু ভাগ হবে। একটা কিন্তু এখান থেকে চলে যাবে হাওড়া লাইন, একটা চলে যাবে সল্ট লেক মানে সেক্টর 5, আর একটা চলে যাবে কিন্তু কলকাতা এয়ারপোর্ট বা নেতাজি সুভাষচন্দ্র বসু এয়ারপোর্ট পর্যন্ত। এখানে রয়েছে A1, A1-এর এখানে কিন্তু সল্ট লেক সেক্টর 5-এ যেতে হয় এই পাশে, আর এই পাশে আছে হাওড়া ময়দানের দিকে মানে 2A, এই পাশে আছে হাওড়া ময়দান, মানে এই ট্রেনটা সম্ভবত হাওড়া ময়দানের দিকেই যাবে। তো প্রত্যেকটা জায়গায় কিন্তু এমন করে মার্ক করে দেওয়া আছে, তোমরা আসলে কিন্তু সহজেই বুঝতে পারবে যে কোন ট্রেনটা ঠিক কোন দিকে যাবে। তো বন্ধুরা, ট্রেনের কিন্তু হর্ন বেজে গেছে, এখনই কিন্তু শুরু হবে ট্রেন চলা।
এখনই শিয়ালদা থেকে ছেড়ে যাবে হাওড়া ময়দান,
চলে গেল হাওড়ার উদ্দেশ্যে। তো বন্ধুরা, এই ট্রেনটা এখন কিন্তু চলে যাবে শিয়ালদা থেকে, শিয়ালদা মেট্রো স্টেশন থেকে হাওড়া অবধি। শুরু হয়ে গেল মেট্রো রেল। কপাল খারাপ থাকলে যা হয়, আমরা কিন্তু ভেতরে প্রবেশ করতে পারিনি ফার্স্ট রাউন্ডে, তবে ট্রাই করব সেকেন্ড রাউন্ডে ভেতরে প্রবেশ করার, আর মধ্যে কি কি আছে সেগুলো কিন্তু দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা কিন্তু উঠতে পারলাম না, জাস্ট আমাদের আর কি ভাগ্যে ফেভার করেনি আর কি। তো এখন আমরা উপরে উঠে যাচ্ছি, দেখি কিছু করতে পারি কিনা। দেখে যখন চলে এলাম, এখানে কিন্তু সব মেট্রো স্টেশনের যে ভাড়াটা সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। ওই পাশে আর এই পাশে কিন্তু দেওয়া রয়েছে হাওড়া ময়দান। এখান থেকে মাত্র 20 টাকায় কিন্তু তোমরা চলে যেতে পারবে। এমন কিন্তু প্রত্যেকটা ওয়াইজ কিন্তু দেওয়া আছে, তোমরা পজ করে কিন্তু দেখে নিতে পারো।
তো বন্ধুরা, কিছু ইনফরমেশন কিন্তু তোমাদের অবশ্যই জানানো উচিত। এই শিয়ালদা মেট্রো স্টেশন থেকে টোটালি তিনটে সেক্টরে কিন্তু এই শিয়ালদা মেট্রো স্টেশন কানেক্ট হলো। একটা হচ্ছে শিয়ালদা থেকে তোমরা ডাইরেক্ট চলে যেতে পারবে হাওড়া মেট্রো স্টেশন, এমনকি শিয়ালদা স্টেশন থেকে তোমরা ডিরেক্ট চলে যেতে পারবে দমদম এয়ারপোর্ট পর্যন্ত। আরও একটা যেটা কানেক্ট হলো সেটা হচ্ছে শিয়ালদা মেট্রো স্টেশন থেকে তোমরা ডিরেক্ট চলে যেতে পারবে সল্ট লেকের সেক্টর 5 পর্যন্ত। এই তিনটে পরিষেবা যে কলকাতাবাসীর জন্য কতটা উপকৃত হলো সেটা হয়তো বা তোমরা বুঝতেই পেরেছো। তবে এই মেট্রো পরিষেবা কিন্তু সপ্তাহে প্রতিদিনই থাকবে সকাল 6টার থেকে নিয়ে রাত 10টা 20 অবধি, আর ভাড়াটাও কিন্তু খুব সীমিত আকারে থাকছে। শিয়ালদা মেট্রো স্টেশন থেকে হাওড়া ময়দানের ভাড়া হচ্ছে মাত্র 20 টাকা, সেক্টর 5-এর ভাড়া মাত্র 50 টাকা। তবে মেট্রো রেলের ভিতর প্রবেশ করলাম এবং আগেরকার মতনই কিন্তু সবকিছুই রয়েছে, তবে কিছু অ্যাডভান্স প্রযুক্তি কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। সবথেকে বেশি যে জিনিসটা ভালো লেগেছে সেটা হচ্ছে মেট্রো রেলের সামনের অংশটা, এটা কিন্তু একটা ইউনিক ধরনের কিন্তু তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলো লাইক কমেন্ট, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।